ভাই, এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন Fs anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। আপনারা জানেন যে পশ্চিম বাংলাতে যে ষড়যন্ত্র চলছে কাদের দ্বারাই হচ্ছে, কাদের দ্বারা এসব হচ্ছে। আজকে 26শে ব্রিগেডে পীরজাদাদের ডাক ছিল, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেল। বাংলার, পশ্চিম বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ নয়, কোটি কোটি মানুষের একটা চাহিদা ছিল, তাদের একটা আবেগ ছিল। তো ফুরফুরা শরীফের ভাইজানেরা ডাক দিয়েছে কোথায়? কলকাতার ব্রিগেডে। তো কলকাতার ব্রিগেডে ডাকটা হলে আমাদের ভালো হতো যে ওয়াকফ বিলটা যে কেন্দ্র মোদী সরকার কেন্দ্র সরকারকে যে পাস করিয়েছে সেটাকে বাতিলের দাবিতে একটা আমাদের রাস্তার একটা পথ ছিল। কিন্তু ভাই বলা বলি কথা, সেখানেও কিন্তু ঘাপলা, সেখানেও কিন্তু সেটাও ঘাপলা হলো, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেলো। বাংলার কে এমন আছে তো সেটাকে দাবানোর চেষ্টা করলো, ভালো করে বুঝবেন তো। বাংলাতে ভাইজান বাংলা পরিবর্তন করতে গেলে, বাংলার উন্নয়ন করতে গেলে আমাদের একটা ভালো একটা নেতা দরকার, ভালো একটা নেতা দরকার। সে নেতা যেন বাংলায় পাওয়ারফুলওয়ালা হয়, সে পশ্চিম বাংলাতে কোনো পার্টির জন্য আঙুল দেখে কথা না বলতে পারে। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি 14 বছর রাজত্ব চালাচ্ছে বাংলা, 26শে আবার সিএমের ভোট আসছে। আপনারা যদি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ঠিক আছে, তো আপনারা মুখ্যমন্ত্রীকে আপনারা পাওয়ারফুল করেন। আমি কি বলছি কথাটা ভালো করে বুঝবেন, কাউরি পাতে ফাঁ দেবেন না। আর যদি বলেন না, তাহলে বাংলায় যে একটা নতুন একটা নেতা বেরিয়েছে, তার নাম হলো ফুরফুরা শরীফের, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে কত কাজ করে, মানুষের পাশে কত দাঁড়ায়। সে নওশাদ সিদ্দিকী যেখানে মানুষ আপদ বিপদে পড়ে, নওশাদ সিদ্দিকী যেখানে সেখানে ঝাঁপিয়ে পড়ে। এই পশ্চিম বাংলাতে নওশাদ সিদ্দিকী সেলিব্রিটি হয়ে গেছে, যেখানে কিছু হয়েছে না নওশাদ সিদ্দিকী আগে যে উপস্থিত হয়েছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, নতুন চমক আপনারা কাকে দেখতে চান 2026-এ। বাংলা যদি পরিবর্তন করতে চান তো নেতার মতন একটা নেতাকে দরকার। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনারা কাকে চাইছেন।